আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন। কিভাবে আপনি সফল কন্টেন্ট ক্রিয়েটর হবেন এই বিষয়টা আপনার মাথাতে নেই, বাট আপনি চিন্তা করতেছেন কিভাবে সফল কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায়। সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে আপনার ভিতরে অনেকগুলো গুণ থাকতে হবে, যেই গুণগুলো যদি আপনার ভিতরে থাকে তাহলে কিন্তু আপনি সহজেই একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে। প্রথমত আপনাকে ধৈর্য থাকতে হবে। যদি আপনার ধৈর্য থাকে তাহলে আপনি সফল হতে পারবেন। ধৈর্য হচ্ছে সফলতার মহৎ একটি গুণ, যেই গুণটি আপনার ভিতরে থাকা দরকার। ফেসবুক থেকে খুব সহজে ইনকাম করা যায়, ফেসবুক থেকে খুব সহজে ইনকাম করা যায় এবং ইনকাম করাটা হচ্ছে পানির মতন সহজ। তো পানির মতন যেহেতু সহজ একটা বিষয় ফেসবুক থেকে ইনকাম করা যায়, তাহলে কি করতে হবে? পানি খেলেই কি ইনকাম হবে? না, পানি খেলে ইনকাম হবে না। আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, আমরাও ইনকাম করতেছি বা অন্য যে ভাই বোনগুলো আছে তারাও ইনকাম করতেছে, কিন্তু ইনকাম করার আগ পর্যন্ত কিন্তু আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। যদি আপনি ইনকাম করার আগ পর্যন্ত কঠোরভাবে পরিশ্রম করতে পারেন, আমি আশা করি আপনি দিন শেষে সফলতা অর্জন করতে পারবেন। এখন ওই পর্যন্ত আপনার ধৈর্য থাকতে হবে। যদি ওই পর্যন্ত আপনার ধৈর্য থাকে তাহলে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। এখন আপনি চিন্তা করে দেখেন যে আপনি ধৈর্য ধরে ওই পর্যন্ত থাকবেন নাকি তার আগে আপনি ধৈর্যের বাঁধ ভেঙে আপনি আপনার মতন আগের মতন হয়ে যাবেন। একটা বিষয় মনে রাখবেন, আপনি একটা কোম্পানিতে জব করতেছেন বা একটা যে কোনো জায়গায় আপনি জব করতেছেন, সেখানে যদি আপনি ডে বাই ডে ভালো কিছু করেন তখন কিন্তু আপনাকে আপনার বসরা কিন্তু স্যালারি বাড়িয়ে দিবে অথবা আপনার প্রমোশন বাড়িয়ে দিবে। তো বিষয়টা এমনই, আপনি যখন ফেসবুক প্ল্যাটফর্মে ঢুকেছেন আস্তে আস্তে আপনার ভালো কিছু হবে, এটা মেনে আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। তো আপনাদের যাদের ধৈর্য আছে তারা দিন শেষে সফলতা অর্জন করতে পারে। অনেকেই দেখবেন যারা বড় বড় সেলিব্রিটি হয়েছে তারা বিদেশে থেকে প্রবাসে থেকে চাকরি করে কষ্ট করার পরেও কিন্তু লাইভ করতেছে এবং পার্ট টাইম কিন্তু তারা ভিডিও আপলোড দিতেছে। তো প্রবাস জীবনটা খুবই খুবই কষ্টের একটা জীবন, সেই জায়গা থেকেও যদি মানুষ এই কাজগুলো করতে পারে তাহলে আপনি দেশে থেকে আপনি বিদেশে থেকে কেন করতে পারবেন না? তার ভিতরে আপনার কারণ হচ্ছে আপনার ভিতরে ধৈর্য নাই। যদি আপনার ভিতরে ধৈর্য থাকতো তাহলে আপনি সুন্দর করে সফলতার আগ পর্যন্ত আপনি কিন্তু পরিশ্রম করতে পারতেছেন, পারবেন। তো আমি আশা করি যাদের ধৈর্য কম আছে, ভাই ধৈর্য ধরো, ধৈর্য ধরে ছয়টা মাস একটু পরিশ্রম করো, সফলতা চলে আসবে। সফলতা যখন চলে আসবে তখন আর তোমার এত পরিশ্রম করা লাগবে না, তখন তুমি বসে বসে ভিডিও আপলোড দিবে আর ইনকাম করবে। পর্যন্ত কিন্তু তোমাকে ধৈর্য ধরতে হবে। তো এতটুকু ধৈর্য যদি তুমি নাই ধরতে পারো তাহলে কীভাবে তুমি সফলতা অর্জন করবে? সফলতা অর্জন করতে হলে সর্বপ্রথম তোমাকে ধৈর্য ধরতে হবে এবং ভালো ভালো কোয়ালিটির কন্টেন্ট তৈরি করতে হবে, যে কন্টেন্টগুলো মানুষ দেখবে তেমন কিছু কন্টেন্ট তৈরি করতে হবে এবং ভালো ভালো ভয়েস দিয়ে এডিট করে সুন্দর করে কন্টেন্টগুলো আপলোড দিতে হবে, যে কন্টেন্টগুলো দর্শকের অডিয়েন্সকে মনে ধরে।
এমন কন্টেন্ট যদি তুমি করতে পারো তাইলে কিন্তু তুমি খুব সহজেই ফর ইউতে যেতে পারবে। আর যখন লেভেল থ্রি পার হয়ে যায় তখন সবার ভিডিও ফেসবুক অটোমেটিক্যালি ফর ইউতে পাঠায়। যখন সবার ভিডিওগুলো ফর ইউতে পাঠায় তখন তোমার কি দরকার আছে? তখন তোমার ভিডিওর কোয়ালিটিগুলো দরকার আছে। যদি ভিডিওর কোয়ালিটিগুলো ভালো হয়ে থাকে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তুমি ফর you কামাতে পারবে। তবে ওই পর্যন্ত ধৈর্য ধৈর্য ধরতে হবে এবং তোমাকে পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রমের মাধ্যমেই তুমি তোমার সফলতা অর্জন করতে পারবে। যদি কথাগুলো ভালো লেগে থাকে তাহলে আপনি ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাদের ধৈর্য কম, যাতে তারা এই ভিডিওটি দেখে তাদের উপকার হয় এবং যাতে তারা ধৈর্য ধরে সুন্দর করে মন দিয়ে যাতে কাজ করে সফলতা অর্জন করতে পারে। আমি একটা বিষয় ভালো করে জানি, আপনার রিজিকে যা আছে আপনি তাই ইনকাম করবেন, আমার রিজিক কখনোই আপনি নিতে পারবেন না। তো আশা করি ভিডিওটি শেয়ার করবেন, মনে হিংসামি রাখবেন না, হিংসা বিভেদ বাদ দিয়ে সবাই সবার পাশে দাঁড়ান যাতে সবাই ইনকাম করতে পারি, হয়তোবা কেউ কম অথবা কেউ বেশি। তো এখনও যারা ভিডিওটি শেয়ার করেন না ভিডিওটি শেয়ার করবেন। বাংলাদেশে প্রতিদিন রাত দশটায় লাইভে আসি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা আমার যারা লাইভে আসেন। যারা লাইভে আসেন না তাদের জন্য রাত দশটার লাইভে দাওয়াত রইল ইনশাল্লাহ। প্রতিদিনের মতন আজকেও রাত দশটায় লাইভে চলে আসবো, আপনার জন্য দাওয়াত রইল ইনশাল্লাহ।